দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। নীতি সুদহার অপরিবর্তিত রেখে নতুন মূদ্রানীতি ঘোষণা। মূল্যস্ফীতি সাত শতাংশের নিচে না আসা পর্যন্ত নীতি সুদহার দশ শতাংশই থাকবে-জানান গভর্নর। দেশের বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও অর্থছাড় দুটোই কমেছে। নির্বাচিত সরকার না এলে উন্নতি হবে না পরিস্থিতির-বলছেন বিশ্লেষকরা। ভারতের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। দেশটির পুঁজিবাজারে বড় ধস, রপ্তানি আয় ব্যাহত হবার শঙ্কা বিশ্লেষকদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নীতি সুদহার অপরিবর্তিত রেখে নতুন মূদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে গভর্নর জানান, মূল্যস্ফীতি সাত শতাংশের নিচে না আসা পর্যন্ত নীতি সুদহার দশ শতাংশে অপরিবর্তিত থাকবে। বলেন, বর্তমান বাস্তবতায় চার শতাংশ প্রবৃদ্ধি খুবই ভালো।
কেন্দ্রীয় ব্যাংক যে সুদ হারে তফসিলি ব্যাংকগুলোকে স্বল্প সময়ের জন্য ঋণ দেয় সেটাই নীতি সুদহার। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে নীতি সুদহারকে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। কাঙ্ক্ষিত মাত্রায় নিয়ে আসতে চলতি অর্থবছরের প্রথমার্ধের জন্য আবারও আট ষাট মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে এ মুদ্রানীতিতে নীতি সুদহার থাকছে দশ শতাংশ। গভর্নর জানান, মূল্যস্ফীতি সাত শতাংশের নিচে আসলে নীতি সুদহার কমানো হবে। বলেন, লক্ষ্য মূল্যস্ফীতি তিন থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা।
আমরা প্রত্যাশা করছি যে বাই ডিসেম্বর সার্টেনলি ইন্টারেস্ট এই এই হাফে কোনো এক সময় শেষের দিকে হয়তো কোনো এক সময় এটা আনওয়াইন্ডিং শুরু হবে, অর্থাৎ আমরা আস্তে কাজে এগারো থেকে দশের থেকে কমিয়ে আনতে সক্ষম হব। কবে হবে সেটা জানি না, যখন সাত পার্সেন্টের নিচে যাবে আমরা তখন এটার উপর কাজ করব। এটাই হচ্ছে আমাদের আমাদের মানে পলিসি স্ট্যান্স। এই যদি আমরা ডিমান্ড সাইড এবং সাপ্লাই সাইডকে ম্যানেজ করতে পারি, আমরা বাজারে এখন পর্যন্ত যেটা দেখছি চালের দামটা ছাড়া মোটামুটি অন্যান্য দামগুলো একটা স্থিতিশীল অবস্থা আছে, এবং এটাকে যদি আমরা সেভাবে রাখতে পারি তাহলে আমাদের মূল্যস্ফীতি কমে আসতে পারে।
এছাড়া মুদ্রানীতিতে স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি এগারো দশমিক পাঁচ শূন্য শতাংশ অপরিবর্তিত থাকছে, আর স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি রাখা হয়েছে আট শতাংশ। মুদ্রানীতিতে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত দশমিক দুই শূন্য শতাংশ, যা আগে ছিল নয় দশমিক আট শূন্য শতাংশ। আর সরকারি খাতে ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বিশ দশমিক চার শূন্য শতাংশ।
আমরা প্রত্যাশা করি যে স্টেবিলিটিটা যেটা আমরা আসছি, প্রাইস লেভেলের স্টেবিলিটিটা ধরে রাখতে পারবো। প্রাইস লেভেলটা যদি মোটামুটি ধরে রাখা যায় তার ইনফ্লেশনটা আস্তে আস্তে কমতে বাধ্য। তো সেটাই আমাদের স্ট্র্যাটেজি।
হ্যাঁ, এটা কমে গেছে, কারণ হলো জুলাইতে জুলাইতে ডিমান্ড ডিমান্ড কম থাকে, এটা করার ডিমান্ড থাকে।
এবং আমরা মনে করি যদি আমাদের ইনফ্লেশনটা যদি তিন থেকে পাঁচে আনতে পারি, আমাদের পুরো ইন্টারেস্ট রেট স্ট্রাকচারটা সিঙ্গেল ডিজিটে চলে আসবে। অর্থাৎ তখন আর ডাবল ডিজিট লেন্ডিংও থাকবে না, সবকিছুই রিয়েল টার্মসে পজিটিভও রাখতে পারবো, আবার আমরা এটাকে সিঙ্গেল ডিজিটেও রাখতে পারবো।
ফেস্টিভ্যাল এটা নির্ভর করে আবহাওয়া আমাদের ইকোনমিক ওভার করে, অনেকে বলে কি কাজ করে।
তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
ডলার বিনিময় হার স্থিতিশীল রাখতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠনে বাজারে হস্তক্ষেপ অব্যাহত রাখবে বাংলাদেশ ব্যাংক, এমনটাই বলা হয়েছে মুদ্রানীতিতে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বৈদেশিক ঋণ পরিশোধে রেকর্ড হলেও তলানিতে ঠেকেছে ঋণের প্রতিশ্রুতি ও অর্থ ছাড়। এ সময়ে দেশে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি কমেছে প্রায় সাড়ে বাইশ শতাংশের মতো, আর ছাড় কমেছে পৌনে সতেরো শতাংশের মতো। ইআরডির হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক ও নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এ অবস্থার তেমন একটা উন্নতি হবে না।
বাজেট সহায়তা কিংবা উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা, এসব কাজে দেশীয় অর্থায়নের পাশাপাশি দরকার হয় বৈদেশিক ঋণ সহায়তার। ইআরডির হালনাগাদ তথ্য অনুযায়ী শেষ হওয়া দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশে এসেছে আটশো বত্রিশ কোটি ডলারের ঋণের প্রতিশ্রুতি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে যা ছিল এক হাজার তিয়াত্তর কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে দেশে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি কমেছে সাড়ে বাইশ শতাংশ। প্রতিশ্রুতির পাশাপাশি কমেছে ছাড়ের পরিমাণও। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে ঋণদাতা সংস্থাগুলো ছাড় করেছে আটশো ছাপ্পান্ন কোটি ডলার, যা তার আগের অর্থবছরের চেয়ে পৌনে সতেরো শতাংশ কম।
কমিটমেন্ট কমেছে, ডিসবার্সমেন্ট কমেছে, তার মানে আমাদেরকে কেউ ঋণের কমিটমেন্ট দিচ্ছে না, তার মানে আমাদের উপর আস্থা রাখতে পারছে না, তার মানে আমাদের পলিটিক্যাল সিচুয়েশন বা আমাদের অন্যান্য সিচুয়েশনের উপর লোকজন আস্থা রাখতে পারছে না।
বিদায়ী অর্থবছরের সবচেয়ে বেশি প্রতিশ্রুতি এসেছে বিশ্বব্যাংকের কাছ থেকে দুইশো চুরাশি কোটি ডলার, দ্বিতীয় সর্বোচ্চ এশীয় উন্নয়ন ব্যাংকের কাছ থেকে দুইশো কোটি ডলার, জাপানের কাছ থেকে একশো আটাশি কোটি ডলার আর এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক থেকে ছাপ্পান্ন কোটি ডলার। এছাড়া অন্যান্যদের কাছ থেকে পাওয়া গেছে আরও একশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি। দু হাজার চব্বিশ পঁচিশে সবচেয়ে বেশি অর্থ ছাড় করেছে এডিবি দুশো বাহান্ন কোটি ডলার, দ্বিতীয় সর্বোচ্চ অর্থ ছাড় করেছে বিশ্বব্যাংক দুশো এক কোটি ডলার। এছাড়া জাপান একশো সাতান্ন কোটি ডলার, রাশিয়া ছাড় করেছে সাতষট্টি কোটি ডলার, এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক থেকে বাহান্ন কোটি, চীন একচল্লিশ ও ভারত আঠারো কোটি। এর বাইরে অন্যান্য উৎস থেকে মিলেছে আটষট্টি কোটি ডলার।
যতক্ষণ পর্যন্ত আমরা একটা নির্বাচিত এবং সেটা যেটাকে আমরা সুষ্ঠু অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার যতক্ষণ পর্যন্ত একটা না আসছে এবং দায়বদ্ধতা তখন পর্যন্ত একটা, যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, তাহলে জনগণের কাছে যতক্ষণ পর্যন্ত একটা দায়বদ্ধ সরকার না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডিসবার্সমেন্ট বা কমিটমেন্ট এইগুলোর ক্ষেত্রে আমরা সফলতা অর্জন করতে সক্ষম হব না।
কমিটমেন্ট এবং ডিসবার্সমেন্ট এগুলোর জন্য অফকোর্স পলিটিক্যাল স্টেবিলিটি একটা অন্যতম ফ্যাক্টর, তাই না? তো ওইটা তো আমাদের নির্বাচন না হওয়া পর্যন্ত এরকম ইনস্টেবিলিটি থাকবেই। তো তার জন্য যদি আপনার যদি কমে যায় বা কমিটমেন্ট বা ডিসবার্সমেন্ট কমে যায়, সেটাকে আর স্বাভাবিকভাবে ধরে নিতে হবে, কারণ এখন তো একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে আমরা আছি, আমাদের এখনো রাজনৈতিক স্থিতিশীলতা নাই। তো রাজনৈতিক স্থিতিশীলতা আসলে ডেফিনেটলি এই কমিটমেন্ট এবং ডিসবার্সমেন্ট আসলে আপনার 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 বেড়ে যাবে।
তথ্য বলছে, বিদায়ী অর্থ বছরে অর্থনৈতিক সংকট মোকাবেলায় উন্নয়ন সহযোগীদের কাছ থেকে তিন দশমিক চার বিলিয়ন ডলারের বাজেট সহায়তা নেওয়া হয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। Raihan Shovon, business report, Maasranga television.
Bharat থেকে আমদানি করা পণ্যের উপর নতুন করে পঁচিশ শতাংশ পাল্টা শুল্কের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা কার্যকর হবে পহেলা আগস্ট শুক্রবার থেকেই। বুধবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। একই সাথে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও অস্ত্র কেনার জন্য ভারতকে দণ্ড দেওয়া হবে বলে জানান তিনি। এই ঘোষণায় ভারতে বড় ধস নেমেছে পুঁজিবাজারে। আশঙ্কা করা হচ্ছে রপ্তানি ব্যাহত হবারও। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Charged to the U S A, including currency manipulation and trade barriers. So,
চলতি বছরের দোসরা এপ্রিল ভারত সহ বেশ কিছু দেশের ওপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় ভারতের জন্য ঘোষণা করা হয়েছিল ছাব্বিশ শতাংশ পাল্টা শুল্ক। পরে শুল্ক আরোপের সময়সীমা দুই দফা পিছিয়ে নির্ধারণ করা হয় পহেলা আগস্ট। এর মাঝেই যৌক্তিক পর্যায়ে শুল্ক নির্ধারণে ট্রাম্প প্রশাসনের সাথে পাঁচ দফা বৈঠক করেছিল ভারত। দেশটির আশা ছিল ফিলিপাইন, ইন্দোনেশিয়া সহ যুক্তরাষ্ট্রের অন্যান্য মিত্র দেশের চেয়ে শুল্ক কম হতে পারে ভারতের। তবে গেল মঙ্গলবার ভারতের সাথে বাণিজ্য চুক্তি না হলে তাদের আমদানি পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন Trump.
this gentleman,
পাশাপাশি রাশিয়া থেকে জ্বালানি ও অস্ত্র কেনার জন্য দেশটিকে দণ্ড দেওয়া হবে বলেও সংবাদ মাধ্যমকে জানান তিনি।
but we don't buy from them. You know why? Because the tariff is so high. They have one of the highest tariffs in the world. Now, they're willing to cut it very substantially, but we'll see what happens. We're talking to India now. We'll see what happens. And it doesn't matter too much whether we have a deal or whether we charge them a certain tariff. But you'll know at the end of uh, this week.
এর ঠিক একদিন যেতে না যেতেই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ভারতের ওপর বাড়তি পঁচিশ শতাংশ পাল্টা শুল্কের ঘোষণা দেন ট্রাম্প। শুক্রবার থেকেই এই শুল্ক হার কার্যকর হবে। নতুন শুল্ক কার্যকর হলে ভারতকে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে গুনতে হবে মোট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, যেখানে আগে পণ্যভেদে এই শুল্ক হার ছিল এক থেকে দশ শতাংশ। শুল্ক নিয়ে ট্রাম্পের নতুন ঘোষণায় ইতোমধ্যে বড় ধস নেমেছে ভারতের পুঁজিবাজারে। বৃহস্পতিবার বাজার শুরুর পনেরো মিনিটের মাথায় পাঁচ লাখ কোটি টাকার বেশি পুঁজি হারান বিনিয়োগকারীরা। শঙ্কা রয়েছে দেশটির সামগ্রিক রপ্তানি কমারও। বিশ্লেষকরা বলছেন, উচ্চ শুল্কের প্রভাবে বার্ষিক রপ্তানি কমতে পারে দুই থেকে সাত বিলিয়ন ডলার পর্যন্ত।
Negative uh, territory. Sensex is down by more than five hundred sixty points. Uh, the reason being Tariff.
অন্যদিকে ফিলিপাইন, ইন্দোনেশিয়ার শুল্ক উনিশ শতাংশ আর জাপান ও ইইউর পনেরো শতাংশ হারে শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। ফলে ভারত পিছিয়ে পড়বে প্রতিযোগিতা সক্ষমতায়ও। এ বিষয়ে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার এই শুল্কের ক্ষতি নিরূপণ করার চেষ্টা করছে। তবে বাণিজ্য চুক্তি নিয়ে গত কয়েক মাস ধরে আলোচনা হচ্ছে এবং শেষ পর্যন্ত তারা শুল্ক হার কমাতে সক্ষম হবে। মার্কিন বাণিজ্য বিভাগের তথ্য অনুযায়ী গত বছর যুক্তরাষ্ট্র ভারত থেকে প্রায় সাতাশি বিলিয়ন ডলার বা আট হাজার সাতশো কোটি ডলারের পণ্য আমদানি করেছে। অন্যদিকে ভারত যুক্তরাষ্ট্র থেকে নিয়েছে বিয়াল্লিশ বিলিয়ন বা চার হাজার দুইশো কোটি ডলারের পণ্য। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মেহেরপুর পৌরসভায় দেখা দিয়েছে প্রয়োজনীয় পানির তীব্র সংকট। এতে নাকাল পৌরবাসী। অথচ পড়ে আছে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি আধুনিক পানি পরিশোধনাগার। নানা জটিলতায় চালু করা যাচ্ছে না, সেটি বলছে পৌর কর্তৃপক্ষ। মেহেরপুর সংবাদদাতা মোস্তাফিজুর রহমান শাহিনের তথ্যছবিতে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা তপন দত্তকে বাড়িতে দৈনন্দিন ব্যবহারের জন্য নলকূপ থেকে তুলতে হয় পানি। বাড়িতে থাকা পৌরসভার লাইনে পানি না থাকলেও বিল দিতে হচ্ছে প্রতি মাসে।
দীর্ঘদিনের পানির লাইনের সমস্যা। আমি বিগত এক বছরের আগে পানি শাখায়, মেহেরপুর পৌরসভায় পানি শাখায় গিয়ে কমপ্লেন দিয়ে এসেছি এবং লাইন কর্তনের কথা বলেছি। তা তারা লাইন কর্তনও করেনি, পানির কোনো বিকল্প ব্যবস্থাও করেনি।
স্থানীয়দের অভিযোগ, সাড়ে সতেরো বর্গ কিলোমিটারের পৌর এলাকায় নয়টি ওয়ার্ডের সাতচল্লিশ হাজার বাসিন্দাই কোনো না কোনোভাবে পানি সংকটে ভুগছে।
গোসল করার কাজে পানি লাগে, কাপড় কাচার কাজে পানি লাগে, আমাদের পানি খুবই অসুবিধা।
দেখলাম যে পানি পাচ্ছি না, লাইন কেটে দিয়েছি। কাটার পরে আমরা মোটর বসাইছি।
সংকট নিরসনে দুই হাজার উনিশ সালে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে আধুনিক পানি পরিশোধনাগার তৈরির কাজ শেষ হয়েছে। তবে নির্মাণের ছয় বছর পরও সেটি একবারও ব্যবহার করা হয়নি। পৌরবাসীর অভিযোগ, এতে চালুর আগেই নষ্ট হতে বসেছে সেটি।
যে পানির পাম্প, এটা লম্বা সময় বেশ কয়েক বছর থেকেই অচল অবস্থায় পড়ে আছে।
আমাদের এই পানির প্ল্যান্টটা চালু হলে আমাদের এই এলাকার যে পানির যে সংকটটা সেটা দূর হয়ে যাবে।
পানি সংকট সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে বলছেন বর্তমান প্রশাসক।
অ্যাকচুয়াল কারিগরি সমস্যা যেটা, সেটা হলো এখানে এক্সপার্ট এক্সপার্ট নাই, দক্ষ একজন ওয়াটার সুপার দরকার, সেটা নাই। আজকে বিগত সাত আট বছর যাবৎ ওয়াটার সুপার নাই। এই ওয়াটার সুপার না থাকার কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে।
আমাদের যে নতুন পৌর পানি শোধনাগার প্লান্টটি আছে, এটা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহায়তায় এটা আমরা পুনরায় চালু করব।
মেহেরপুর পৌরসভায় প্রতিদিন বারো হাজার ঘনমিটার পানির চাহিদা, তবে বর্তমানে সরবরাহ হচ্ছে মাত্র পাঁচ হাজার ঘনমিটার। Mostafa Jamal, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স একানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো তেতাল্লিশে। হাত বদল হয়েছে এক হাজার তেষট্টি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঞ্চাশটির, কমেছে একশো সাতষট্টিটির দর, আর অপরিবর্তিত আছে সাতাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল নিউট্রাল নেচারের। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার তিনশো বিরানব্বই এবং অ্যারাউন্ড ফিফটি ওয়ান পয়েন্টস বেড়ে এখন ফাইনাল ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার চারশো তেতাল্লিশ পয়েন্টসের। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় আটশো কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টাররা এই সপ্তাহে যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে বলে আমরা মনে করি, বোথ রিটেল এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা। পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রায় থার্টি এইট পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে ফর্টি টু পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং food and allied sector. Finally আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে মিডল্যান্ড ব্যাংক।
ব্রাহ্মণবাড়িয়ায় বোরো ও আমনের মধ্যবর্তী সময় বাড়তি ফসল হিসেবে আউশের আবাদ করে লাভবান হচ্ছেন কৃষকরা। আগামী দুই সপ্তাহের মধ্যেই ফসল ঘরে তুলবেন তারা। ব্রাহ্মণবাড়িয়া রিপোর্টার আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার বিস্তীর্ণ জমিতে শোভা পাচ্ছে আউশ ধান। রোপা আমন ধান রোপণের আগে তিন মাসেরও বেশি সময় জমি পতিত থাকে। এসব জমিতে আউশের আবাদ করছেন কৃষকরা। তারা জানান, বৃষ্টিপাত থাকায় আউশ চাষে বাড়তি সেচের প্রয়োজন হয় না, সারও লাগে কম। বিঘা প্রতি ছয় থেকে সাত হাজার টাকা খরচে ফসল পাওয়া যাবে পাঁচশো নব্বই থেকে ছশো বাহাত্তর কেজি পর্যন্ত। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর বাম্পার ফলনের আশা তাদের।
কানিপতি আমার ধারণা যে আঠারো মনের মতো আমি পাইতে পারি। বাজার মূল্য ভালো, যার কারণে আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমি লাভবান হইতে পারবো।
ভালো বৃষ্টি হয়েছে, সেচ লাগছে, সেচ লাগছে না, ভালো হয়েছে, সুন্দর ফসল হয়েছে।
সবই ভালো, খরচটা একটু কমে গেছে।
সারের প্রয়োজনও এতটা লাগে না, খুব অল্প পরিচর্যায় খুব অল্প খরচে কৃষক এই ধানটা গড়ে তুলতে পারে।
বিআর ছাব্বিশ, আটাশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, আটচল্লিশ, পঁয়ষট্টি, আটানব্বই সহ উচ্চ ফলনশীল নতুন নতুন জাত সম্প্রসারণের ফলে জেলায় আউশ আবাদে আগ্রহ বাড়ছে কৃষকদের। কৃষি বিভাগ জানিয়েছে, চলতি মৌসুমে জেলায় চোদ্দ হাজার ছশো উনচল্লিশ হেক্টর জমিতে আউশের আবাদ হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় যে আউশ উৎপাদন লক্ষ্যমাত্রা তেতাল্লিশ হাজার নশো সতেরো মেট্রিক টন, এবং যদি ছত্রিশ টাকা কেজি হিসেবে ধানের দাম বিবেচনা করা হয়, তাহলে সেক্ষেত্রে প্রায় একশো ষাট কোটি টাকার উপরে কৃষকগণ এই ধান ধান থেকে তার দাম পাবে।
চলতি মৌসুমে জেলায় আউশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় তেতাল্লিশ হাজার নশো সতেরো metric ton. Kawsar Ahmed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।